ভাই একটা জিনিস হলো খেয়াল করেন, এত শিক্ষক পাল্টায় কে? আমি যখন প্রথম ছাত্র ছিলাম তা আমি তখন মনে মনে ভাবতাম যে আমরা কর্মজীবনে গেলে আর যাই হোক শিক্ষক পাল্টাইব না। যে ফাহিম সাহেব একসময় এসে ছাত্রগুলোকে ঘুমাইছে, এখন আল্লাহ দিলে প্রত্যেক রাত্রে বউ লইয়া থাকে। আর এখন যে উস্তাদটা আইসেই খাট বিছরায়, এই উস্তাদ কিন্তু একসময় এই সুবিধাটা পাবে না। আবু হুরায়রা মাদ্রাসা আপনাকে জীবন শিখাবে। হয়তো একটা লোকের অনেক বড় স্বপ্ন, উনি ভাবতেছে এখানে থেকে আমি স্বপ্ন কি করতে পারবো না, আমি বাস্তবায়ন করতে পারবো না, আমি স্বপ্ন মানে আমার আরো আগে বাড়তে হবে। যদি একবারে কিছু মনে না করেন, আমাদের প্রতিষ্ঠানের আগের প্রতিষ্ঠানে হাদিয়া কত ছিল, এর আগের প্রতিষ্ঠানে, তাহলে কি বোঝা গেল উনি বারো তেরোর মধ্যেই আছে। উনি কিন্তু ওনার ডিমান্ড বাড়াইতে পারে নাই, প্রতিষ্ঠান চেঞ্জ করছে কিন্তু কি বাড়াইতে পারে নাই ভাই? সমস্যা ছাড়া তো একটা লোক প্রতিষ্ঠান পাল্টায় না। আপনি এটা বলেন, অসুবিধা ছাড়া দুনিয়ার কোনো জায়গা আছে? আপনি কি অসুবিধা কন না দেখি আমরা সমাধান করতে পারিনি, কি বেতন বেশি দরকার বলেন যে উস্তাদ আমার এই বেতনে হচ্ছে না। ভাই একটা জিনিস হলো খেয়াল করেন, এত শিক্ষক পাল্টায় কে? মানে আমারও একটা প্রশ্ন। আমি যখন প্রথম ছাত্র ছিলাম, মানে ছাত্রর শেষের দিকে, মানে যখন বুঝতে শুরু করছি, তো তখন খুব ফিল করতাম এত হুজুর পাল্টায়। তা আমি তখন মনে মনে ভাবতাম যে আমরা কর্মজীবনে গেলে আর যাই হোক শিক্ষক পাল্টাইব না, শিক্ষকরা এত সুযোগ সুবিধা দিব, সুযোগ সুবিধা দিলেই হয়, উনি আবার পাল্টাইব কেন? মানে শেষের দিকে কি যখন বুঝতে আরম্ভ করছি যে এই যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো এত হুজুর পাল্টায়, এত শিক্ষক পাল্টায়, তো তখন খুব একটা ইচ্ছা ছিল যে এমনভাবে আমরা ডিজাইন করব শিক্ষক যেন না পাল্টায়। কিন্তু এখন এই আট দশ বছর আমার অবস্থা এমন যে যে দেখেন আপনারা অনেকেই নতুন চিনি না। কারণ কি ভাই? আমরা যদি একটা সঠিক অ্যানালাইসিস করি আসলে মানুষ পাল্টায় কেন? একটা মানুষ হয়তো সে জীবন অনেক বড় হইতে চায়, সে যেই প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানে থেকে সে মনে করে যে আমি বড় হইতে পারবো না, প্রতিষ্ঠানটা তার বড় হওয়ার বাধা। আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন যে আমরা আপনাদের আপনাদের বড় হওয়ার ক্ষেত্রে সিঁড়ি হব, আমরা বাধা হব না। কি হব না? আমরা আপনাদের সিঁড়ি হব। এই একটা বিষয়, এটা মানে আমার মনে হয়। আরেকটা হইল গিয়া মানুষ পরিবর্তন কেন বুঝি না, যে ওস্তাদ যে আপনি যদি ফ্রেন্ডলি বলেন, মানে আমাদের তো সমস্যার সমাধান লাগবে ভাই, ঠিক না? কি কেন হুজুর? সমাধান লাগবে। আমাদের মাদ্রাসা থেকে শুরুর যুগে ছয় সাতজন হুজুর আমি এক বসায় বিদায় করে দিছি। আমাদের মাদ্রাসা পিছায় গেছে, এত হুজুর পাল্টাইছে, মাদ্রাসা পিছায় গেছে। কারণ কি? কারণ আমরা সমস্যাটা খোঁজার চেষ্টা করছি, লোকটা কেন চলে গেল, ওই সমস্যাটা আমরা সলভ করছি। যাচ্ছে উনি এই কারণে চলে গেছে, সমস্যাটা আমরা সলভ করি।
সব সব সমস্যা আপনার সমস্যা মনে করলেই তো হইব না, এটা যৌক্তিকতা থাকতে হবে। এই যে আমাদের এবারকার পরিচালক কর্মশালা হইল, পরিচালক কর্মশালা, এই যে এত পরিচালকরা, আমরা আমি বলছিলাম যে ভাই আপনারা কিছু সমস্যার কথা লেখেন, তো ওনারা তো বড় বড় মানুষ, কেউ সাইকুল হাদিস, কেউ কোনো জায়গার এফতার মুশির, মানে সবাই মোহতামেম তো আছে, মোহতামেমের লগে আরো দুই তিনটা কাজেরা করে। তারা অনেক অভিযোগ এই জায়গায় লিখছে, সবগুলো আমি পড়ছি। তো এখান থেকে একটা অভিযোগ আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, তা আমি আগামীবার এটা চেঞ্জ করব। তা আপনি আপনি যেটা যৌক্তিক মনে করেন এটা তো আসলে যৌক্তিক কিনা এটাও তো একটা বিষয়। না, আগের প্রতিষ্ঠান থেকে যে আসছেন, কেন আসছেন বলেন তো ভাই সত্যি করে? আগে খেদমত করছেন নি?
জি জি।
ওই জায়গায় কতদিন?
ওই জায়গায় আট মাস ছিলাম।
আট মাস। এর আগে?
এর আগে ছিলাম প্রায় চার পাঁচ মাস।
এর আগে পাঁচ মাস। এ পর্যন্ত কয় প্রতিষ্ঠানে খেদমত করছেন?
চার পাঁচটা।
চার পাঁচটা। তো আপনি খেদমত করেন কতদিন?
তিন বছর যাবত।
তিন বছরে পাঁচটা প্রতিষ্ঠান পাল্টাইছেন, ঠিক না ভাই? এখন এইটা আপনার কয় নাম্বার?
প্রায় সাত নম্বর মতো।
সাত নাম্বার।
জি।
ভাই এটা হাইসেন না, অনেকে আসতেছেন, এটা খালি হে একলা না, কিন্তু আবু হুরায়রা মাদ্রাসা আপনাকে জীবন শিখাবে। আপনি ভাই জীবনটা শিখেন, জীবনটা তো সহজ না রে ভাই। উনি দেখেন পাঁচটা প্রতিষ্ঠান পাল্টাইছে। আমি আরো ক্লিয়ারলি মানে জিনিসটা যদি আপনারা আরো ডিপলি পর্যবেক্ষণ করেন, উনি পাঁচ বছরে প্রতিষ্ঠান পাল্টাইছে ষাটটা। আচ্ছা হুজুর, প্রতিষ্ঠান পাল্টানোর একটা কারণ আমি বললাম, হয়তো একটা লোকের অনেক বড় স্বপ্ন, উনি ভাবতেছে এখানে থেকে আমি স্বপ্ন কি করতে পারবো না, আমি বাস্তবায়ন করতে পারবো না, আমি স্বপ্ন মানে আমার আরো আগে বাড়তে হবে। আচ্ছা এখন এই উস্তাদ উস্তাদ আপনি এখন আমাদের এখানে আপনার হাদিয়া কত?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এখন ওনারা আমাদের বাসেরপুল শাখায় ওনার তেরো হাজার টাকা হাদিয়া। যদি একবারে কিছু মনে না করেন, আমাদের প্রতিষ্ঠানের আগের প্রতিষ্ঠানে হাদিয়া কত ছিল?
ওইখানে মসজিদ মাদ্রাসা মিলে আর কি ষোলো হাজার টাকা।
মসজিদ মাদ্রাসা মিলে ষোলো হাজার টাকা। এর আগের প্রতিষ্ঠানে
আর আগের প্রতিষ্ঠানে ছিল বারো হাজার।
বারো হাজার টাকা। এর আগের প্রতিষ্ঠানে
আর আগের প্রতিষ্ঠানে ছিল তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা তাহলে কি বোঝা গেল উনি বারো তেরোর মধ্যেই আছে, উনি কিন্তু ওনার ডিমান্ড বাড়াইতে পারে নাই। প্রতিষ্ঠান চেঞ্জ করছে কিন্তু কি বাড়াইতে পারে নাই ভাই? ডিমান্ড বাড়াইতে পারে নাই। এখন আগের পাঁচটা প্রতিষ্ঠানে অনেক সমস্যা আছে ভাই, সমস্যা ছাড়া তো একটা লোক প্রতিষ্ঠান পাল্টায় না। হয় দুই জায়গার বড় হুজুর ভালো না, বা বেতন কম দেয়, বা বেতন বাজায় রাখে, অথবা বেশি চাপ ইত্যাদি ইত্যাদি অনেক অসুবিধা। আপনি এটা বলেন, অসুবিধা ছাড়া দুনিয়ার কোনো জায়গা আছে?
কোনো জায়গা আছে অসুবিধা ছাড়া? এগুলো আমাদের ভাই, আমরা এখানে যারা আছি এখন আমাদের এটা আমাদের সিদ্ধান্ত যে আমাদের আগামী প্রজন্ম কি হবে। এই খালি কেমন পাল্টাপাল্টির মধ্যে থাকবে না আমরা আসলে কিছু জাতি তৈরি করব। এই জন্য ফাহিম উস্তাজি দেখেন, ফাহিম উস্তাজি আমাকে এই জায়গায় আসার আগে, হুজুর আমাকে এই জায়গায় আসার আগে আপনি কোন জায়গায় খেদমত করছিলেন?
এক জায়গায়। এটা তো ছিলাম না, এটা তো ছিলাম না, আইসা পড়ছিলাম।
শনি আকরা, এটা যাই হোক কয়দিন আছিল?
দশ বারো দিন,
দশ বারো দিন। ওই জায়গায় দশ বারো দিন থাকছে, থাইকে আমাদের এই জায়গায় এসে এর আগে খেদমত করছে। আমাদের এই জায়গায় আজকে পাঁচ সাত বছর হয়ে গেছে নাকি কয় বছর?
ছয় বছর।
ছয় বছর হয়ে গেছে। ছয় বছর ওনার অনেকগুলো ছাত্র হাফেজ এ টু জেড ওনার কাছে পড়ে হাফেজ হয়েছে। ছয় বছরে ওনাকে আমরা ওনার ফ্যামিলি নিয়ে উনি এখন হয়তো অনেকে ভাবতে পারে ফাহিম সাহেব কি করে, হের কোনো ক্লাস নাই মেলাস নাই, খালি ওড়ে আড়ে, বউ লইয়া বউ বাসার যায়, একদিন একটু পরে আহে, আবার বউ আহে মাদ্রাসায়। এটার পিছনে ওনার কিন্তু এক জায়গায় একটা শ্রম আছে, একটা ত্যাগ আছে। ফাহিম সাহেব আমাদের এই যে এই রুমের এই রুমের অর্ধেক একটা রুমে ছাত্র সহ বারো জন ছাত্র শুদ্ধা ঘুমাইছে। আর এখন যে উস্তাদটা আইসেই খাট বিছরায়, এই উস্তাদ কিন্তু একসময় এই সুবিধাটা পাবে না। ভাই আপনি আইসে এক জায়গায় খাট বিছরাইতেই পারেন, প্রতিষ্ঠানের উচিত আপনাকে খাট দেওয়া। কার উচিত? প্রতিষ্ঠানেরও দায়িত্ব যে একজন উস্তাদরা আমি ভালো থাকার ব্যবস্থা করি। আমরা যাদের এখনো ভালো থাকার ব্যবস্থা নাই, আমরা অলরেডি আমাদের ম্যানেজমেন্টে এটা আলোচনা করছি যে আগামী বছর আমরা আমাদের থাকার ব্যবস্থাপনাটা আরো ভালো করব। এটা আমাদের দায়িত্বও বটে। বাকি আপনার জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন যে ফাহিম সাহেব একসময় এসে ছাত্রগুলোকে ঘুমাইছে, এখন আল্লাহ দিলে প্রত্যেক রাত্রে বউ লইয়া থাকে, তো আরো ত্যাগ দেয়, কি দেয়? আরো ত্যাগ, তাহলে এটা উনি আরো ফায়দা পাবে। হ্যাঁ, এইসব এ সকল লোক জীবনে সাইন করে। জীবনে সাইন করার জন্য যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, উনি এই মাটিতেও শুইছে, আবার খাটেও শুইছে, আবার পাটিতেও শুইছে। কেন? প্রত্যেকটা পরিবেশে নিজেকে খাপ খাওয়াই দিছে। তো যাই হোক ভাই, আমরা এটা চেষ্টা করব যে আমরা ইস্তেকামাত থাকার জন্য আপনার কি অসুবিধা কর না, দেখি আমরা সমাধান করতে পারিনি। কি বেতন বেশি দরকার বলেন যে উস্তাদ আমার এই বেতনে হচ্ছে না। হ্যাঁ, এখন আপনি আমাদের এই জায়গায় ঢুকছেন তেরো হাজার, এই জায়গায় আমাকে এমনও হাফেজ সাহেব আছে যার বেতন বিশ পঁচিশ হাজার, আমাকে মাদ্রাসায় এমনও শিক্ষক আছে যার বেতন পঁয়তাল্লিশ হাজার। তো এখন আপনি তেরো হাজার টাকা দিয়ে ঢুকছেন, তেরো হাজার টাকা দিয়ে ঢুইকা তাহলে আপনার ডিমান্ডটা তেরো হাজার টাকা মূল্যের, মানে আপনি নিজেকে উপস্থাপনা করছেন কত দিয়া। এখন আগামীকালকে যদি আপনি আমার বলেন যে উস্তাদ যে আমার ষোলো হাজার দরকার, এটা কি যৌক্তিক ভাই? এটা তো যৌক্তিক না। আপনি নিজেকে ষোলো হাজারের মানে নেন যে আমি আমার ডিমান্ড বাড়াই, আমি আমার দক্ষতা বাড়াই। আচ্ছা, এরপরে যদি হয় যে আপনি থাকবেন না, কেন থাকবেন আমাদেরকে বলেন।
কি আপনার থাকা সমস্যা, খাওয়া সমস্যা, না বেতনের সমস্যা? হ্যাঁ, তেরো হাজার টাকা দিয়ে আপনি ঢুকছেন, তেরো হাজার টাকা আপনার হইতেছে না। হয়তো তেরো হাজার টাকা আপনি বললে যদি কর্তৃপক্ষ মনে করে যে না ওনার ভালো সব কিছু, কর্তৃপক্ষ হয়তো আপনার পাঁচশোই বাড়ায় দিল বা এক হাজারই বাড়ায় দিল, কিন্তু তেরো থেকে তো ভাই বিশ হবে না। তেরো থেকে বিশ হইতে হইলে আপনার কিছু অবদান লাগবে, ঠিক না উস্তাদজি? এই একটা বিষয়। আরেকটা বিষয় হইলো দেখেন ভাই, বাচ্চা কাচ্চা এগুলো আল্লাহর তরফ থেকে একটা আমানত, গার্ডিয়ানরা আমাদের কাছে দিয়া তারা নিজ নিজ কাজে ব্যস্ত। এই যে আমরা যে এমন করি না, আমি যেই হাফেজ সাহেবের কাছে পড়ছি, মানে আমার যে হাফেজ সাহেব, অনেকের কাছেই তো পড়ছি, অনেক হাফেজ সাহেবের কাছে পড়ছি না ভাই। একজন হাফেজ সাহেব ছিল এমন খালি মাদ্রাসা পাল্টায়, আমার উস্তাদ। তখন তো বুঝতাম না, এখন বুঝি যে উস্তাদের এই রোগ, মাদ্রাসা পাল্টায়। আমাদের যখন ঘুমের টাইম, তো উনি আমাদেরকে ঘুম পাড়ায় দিয়া পাশের মাদ্রাসায় ওনার বন্ধু চাকরি করতো, উনি চলে যেত পাশের মাদ্রাসায়, আঙ্গরে ঘুম পাড়ায় দিছে। সাড়ে এগারোটা বাজে ঘুম থেকে উঠতাম, ঠিক উনি এগারোটায় আসতো, আইসা খাতাটা মুড়ে দিয়ে শুয়ে শুইতো। এগারোটা বাজে সাড়ে এগারোটা আঙ্গরে ডাক দিয়া উনি বারোটা সাড়ে বারোটা ঘুম থেকে উঠতো। ঘুমের টাইম উনি কই গেছে? বন্ধুর লগে আড্ডা দিছে। হয়তো সাত আট মাস মনে হয় আমাদেরকে পড়াইছে, এরপর আমাদের এখান থেকে চলে গেছে। আমাদের এখান থেকে যাওয়ার পর বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা বড় প্রতিষ্ঠানে খেদমত দিছে। এবং আমাদের এখান মানে আমরা যে মাদ্রাসায় পড়ছি, এই মাদ্রাসায় আসার আগেও উনি এরকমই ঐতিহ্যবাহী আরেকটা বড় প্রতিষ্ঠানে পড়াইছে। দোনো প্রতিষ্ঠানের নাম বললে এই জায়গায় সবাই চিনবেন, একজনও বাদ নাই যে চিনবেন না, এমন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। ওই জায়গায় হয়তো কতদিন থাকছে। আচ্ছা, এখন এই যে উনি যে এগুলো করছে ছাত্রদের সাথে, মোতায়া সাহেব দেখতো হুজুর আছে কিনা, হুজুর আবার মোতায়া সাহেব চেক দিত। আবার আগে অনেক সময় দেখা যায় বড় বড় ছাত্র পড়তো, তো মোতায়া সাহেব বড় বড় ছাত্র করতে জিগাইতো, এই হুজুরের ঠিক মতো ক্লাস করায়নি রে। তো হুজুর আবার এই অনেকে গোয়েন্দাগিরি করে, গোয়েন্দাগো কিন্তু জীবন বরবাদ, এ সমস্ত ব্রিফিং কি উনি দিতেন। আচ্ছা, নতিজা কি? ওই উস্তাদ এখনো কষ্টে আছে। এর কাছে আমরা পড়ছি না, এমন আমি একা, এমন হাজার হাজার ছাত্রের কাছে পড়ছি, এমন আমার মতন শত শত ছাত্র তার আছে, কিন্তু এখনো উনি কিসে আছে? হ্যাঁ, মানে খুবই কষ্টে আছে। দুনিয়ার লাইনে কষ্ট, অর্থনৈতিকভাবে কষ্ট, বাচ্চা কাচ্চা হয়েছে বাচ্চা কাচ্চার লাইনে কষ্ট। কেন ভাই? একটা রুহানি বদদোয়া আছে। কি আছে? আপনি গত কয়েকদিন আগে আমাদের একজন শিক্ষক, উনি না বইলা চলে গেছে। তো না বইলা চলে গেছে, কি হয়েছে? উনি এক মাসের বেতনই নিছে। এত বড় প্রতিষ্ঠান, এক শিক্ষক পনেরো বিশ হাজার টাকা খাইয়ে নিলে কি হয়? এক মাসের বেতনই নিছে সে।
কিন্তু দেখেন হয়তো আমরাও শিক্ষক নিয়ে নিছি, কি ভাই, আমরাও শিক্ষক নিয়ে নিছি, উনিও বাড়িতে চলে গেছে, উনিও হয়তো খেদমত নিছে। ভাই ফোনটা ধরেন তো সাইফুল সাহেব, উনিও হয়তো খেদমত নিছে। কিন্তু এই যে ছাত্রগুলোর একটা রুহানি বদদোয়া আছে, কি আছে ভাই? এই রুহানি বদদোয়া আপনাকে পিছিয়ে দিবে। এটা সত্যি কথা ভাই। আমরা আমাদের উস্তাদরা আমাদেরকে বলছে, আমরাও দেখতেছি। এখন আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে হুজুর আপনার জায়গা থেকে আপনি কত ওয়াজ করবেন, কত লেকচার দিবেন, এটা আমাকে জায়গায় আইয়া দেখেন, ঠিক নেই ভাই? মন থেকে এই কথাটা সরাই আলাম। এই কথাটা কি বললাম? মন থেকে সরিয়ে দেন। প্রত্যেকটা মানুষ তার তার জায়গায়, একবারে স্ব স্ব জায়গায়। এখন আমরা মনে করি কি যে আমি একটা মাদ্রাসার মুহতামিম হইলে আমি সাকসেস। আমাদের একটা ব্রেন কি যে দিন শেষে যদি আমি একটা মুহতামিম হইতে পারি তাহলে কি? আপনি দেখেন এদেশে হাজার হাজার মুহতামিম আছে, হাজার হাজার মুহতামিম, সবাই কি সাকসেস? সবার প্রতিষ্ঠানে ভাই কান্দে, মুহতামিম সাহেবরা কি করে? কান্দে কান্দে যে হুজুর মাদ্রাসা মাদ্রাসা ছাইরা দেন আমি বাঁচি। আমার দেখেন শত শত শিক্ষক আছে, শুধু শিক্ষকতা করেই ওনার নাম। আবু তাহের মেজবা সাহেব দামাত বরকাতুহুম, ওনাকে কি আপনারা মুহতামিম সাহেব হিসেবে চিনেন না শিক্ষক হিসেবে চিনেন? দেখেন ভাই, মুহতামিম হিসেবে ওনাকে কেউ চিনে না। আমার মতো পাঁচ হাজার মুহতামিম বাটলে একটা আবু তাহের মেজবা হাফিজাহুল্লাহর একটা জুতার সমান না। পাঁচশো মুহতামিম যদি বাড়া দেন, উনি কিন্তু মুহতামিম দিয়ে প্রসিদ্ধ না। আমাদের ফরিদাবাদের মুফতি আবু সাইদ সাহেব হুজুর কি ভাই মুহতামিমগিরি দিয়ে প্রসিদ্ধ? সব বাদ দেন না, আমাদের আব্দুল হক সাহেব, হাফেজ আব্দুল হক সাহেব দামত বরকাতুহুল আলিয়া, উনি কি মুহতামিমগিরি দিয়ে প্রসিদ্ধ? কি ভাই মুহতামিমগিরি দিয়ে তো প্রসিদ্ধ না। এটা আমরা একটা ভুল কনসেপ্ট আছে। আপনি যদি কিছু ছাত্র তৈরি করতে পারেন, ছাত্রদের মধ্যে যদি আপনার জনপ্রিয়তা হয়, ছাত্ররা যদি ফিল করে এই উস্তাদ মেহনত করে, বাস এটা আপনার জীবন তরাক্কির জন্য কারণ।